K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Supreme কোর্টের শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল, আটজনের চাকরি গেল পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে। সাতজন শিক্ষিকা, একজন শিক্ষক। এই অবস্থায় স্কুল চালানো সম্ভব নয়, জানিয়ে দিল স্কুলের প্রধান শিক্ষক। সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল করে দেওয়াতে বিপদ পড়েছে দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের আটজন শিক্ষক। এদের মধ্যে সাতজন শিক্ষিকা ও একজন শিক্ষক। স্কুলে তেত্রিশ জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এর মধ্যে আটজনের উপর কোপ পড়লে স্কুল কিভাবে চলবে তা নিয়ে চিন্তায় স্কুলের প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হক। নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে চার হাজার দুশো জন ছাত্রছাত্রী রয়েছে।
স্কুল আর শিক্ষা ব্যবস্থা পুরো কোল্যাপস হয়ে যাবে যে আজকের নির্দেশ মহামান্য আদালতে এসছে।
কি এসছে নোটিশটাতে, কি দেখলেন?
যে দেখেছি আমি, যে ক্লিপে দেখেছি বা শুনছি কি যে দু হাজার ষোলো সালে যে যত নিয়োগ হয়েছিল ও সমস্ত বাতিল হয়ে গেছে। এটা আমার স্কুলে বড় ইফেক্ট। আমার যে আটজন শিক্ষক শিক্ষিকা ছিলেন, আর আজকে যখন থেকে খবর এসছে আমাদের পুরো আহ, কি বলবো, সব কান্নাকাটি করছে। আমার স্কুলে চার হাজার দুশো পড়ুয়া আছে, তার মধ্যে মাত্র আমরা পার্মানেন্ট তেত্রিশ জন শিক্ষক শিক্ষিকা ছিলাম। তার মধ্যে যদি আটজন চলে যায়, পঁচিশ জন বাঁচবে বাঁচবে আমি ভাবলাম কীভাবে স্কুল চলবে। আমি যে মহামান্য আদালত তার যে অর্ডার, তার উপরে আমি কিছু বলছি না, কিন্তু মহামান্য আদালতকে হাত জোর করে আমি আবেদন করছি যে আমি যে শুনেছি কি উনি টেন্টেড আর নন টেন্টেড ওয়ার্ড ইউজ করেছেন। যদি টেন্টেড আর নন টেন্টেড যদি সেপারেট হয়ে থাকে, যে টেন্টেড তাকে যে অ্যাকশন লেভেল নিন না, কিন্তু যে নন টেন্টেড, যে স্বচ্ছভাবে চাকরি পেয়েছে, তাকে আবার চাকরি ফিরে আসার একটু প্লিজ ব্যবস্থা নিন। নাহলে আমার স্কুল মতন অনেকও স্কুল আছে, তার শিক্ষা ব্যবস্থা পুরোপুরি কোলাপস করে যাবে।
কি নাম?
আমার নাম ডক্টর কালিমুল হক, হেডমাস্টার, নেপালিপাড়া হিন্দি হাই স্কুল।